যারা ভাস্কর্য নিয়ে বিরোধিতা করছে তারা সংবিধান ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, তাই তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, এমনটা জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দুপুরে প্রেসক্লাবে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন।
মাদ্রাসা ছাত্রদের নিয়ে এসে, কোমলমতি মাদ্রাসা ছাত্রদের নিয়ে এসে ঢাকা শহরে তাণ্ডব চালানো হয়েছে, বায়তুল মোকাররমে আগুন দেওয়া হয়েছে, পবিত্র কোরআন শরীফে আগুন দেওয়া হয়েছে।
তথ্যমন্ত্রী বলেন, কয়েকজন ধর্ম ব্যবসায়ীর হাতে ইসলাম জিম্মি হতে পারে না। গত বারো বছরে সরকারকে বহুবার টেনে নামানোর চেষ্টা করা হয়েছে বলেও মন্তব্য করেন হাসান মাহমুদ। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু করে বাংলাদেশের সক্ষমতা দেখিয়েছেন। সিপিডি ও টিআইবি কোনো পদ্মা সেতু নিয়ে কোনো সংবাদ সম্মেলন করল না, এই প্রশ্নও তোলেন তথ্যমন্ত্রী।
সবার মিলিত রক্তস্রোতের বিনিময়ে এই দেশ রচিত হয়েছে, সবার আবাসস্থল হিসাবে এই দেশ রচিত হয়েছে। সুতরাং এখানে ধর্মীয় বিষবাষ্প ছড়ানো এটি সংবিধান লঙ্ঘন, এটি রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেওয়ারই সামিল, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ, সেই জন্যই রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে।